আসসালামু আলাইকুম সবাইকে। আড়াই সপ্তাহ হয়ে গিয়েছে, তারও বেশি, এখনও উৎকণ্ঠা নিয়ে সবাই বসে আছি। আমরা বাইরে যারা থাকি সবাই উৎকণ্ঠা, চিন্তা, দেশের অবস্থা, পরিবার পরিজন, সবার নিরাপত্তা, একটা খুবই স্ট্রেস সিচুয়েশন। কিন্তু সাধুবাদ জানাই আমাদের ছাত্রদের, এত কিছু হয়ে যাওয়ার পরেও এক ফোঁটা এক ফোঁটা কারেজ কমেনি, সাহস এখনো ধরে রেখেছে। আমরা পারিনি, ওরা পেরেছে। এখনো সবাই চুপ করে আছে, এখনো অনেকেই চুপ করে আছে। আর আর চুপ করে থাকার কি আছে? আর কতদিন চুপ থাকবেন? কার আশায় চুপ করে আছেন? কে করবে? আমাদেরকেই করতে হবে। আমরা এত দূর থেকে যদি এত চিন্তিত, এত উদ্বেলিত হয়ে যাই, সারা দিন সারা রাত নিজেদের মধ্যে অস্থিরতা নিয়ে বসে থাকি, আপনারা দেশে থেকে কি করতেছেন? এখনো যারা বাসায় বসে আছেন, কেন বসে আছেন? কার আশায় বসে আছেন? আমাদের ছেলেমেয়েরা আজকে রাস্তায়, গত আড়াই সপ্তাহের উপরে রাস্তায়, তাদের পাশে আমরা কেন নেই এখনো? এখনো অনেকে ঘরে বসে কি করতেছি? এখনো অন্য কথা কেন বলতেছি? প্রথম থেকেই প্রথম থেকেই এই লোভী কিছু লোকজন, লোভী সরকার বসে বসে বিভিন্নভাবে সময় বিভিন্ন কথা বলতেছে, কিন্তু এখন পর্যন্ত একটা জিনিসও ঠিক মতো করেনি। কখনো এই ডিপার্টমেন্ট থেকে ওই ডিপার্টমেন্টে সরায়, কখনো এখান থেকে ওখানে নেয়, এখন বলে বরখাস্ত করবে। What is this? Is it a joke? মানুষের জীবন কি জোক? আবু সাইদ আমাদের প্রথম শহীদ, পুলিশ মারেনি, না ইট লেগে মরেছে, অন্য কেউ গুলি করেছে। একটা জলজান্ত ভিডিও পুরা সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, দেখা যাচ্ছে। তারপরেও এরপরে কি হলো? ষোলো বছর সতেরো বছর একটা বাচ্চাকে ধরে নিয়ে গেল। কি অপরাধ? আবু সাইদকে খুন করার অপরাধ? What is this? আপনারা এখনো বসে আছেন? কিসের জন্য বসে আছেন? যতক্ষণ পর্যন্ত নিজের বাচ্চার কিছু না হবে ততক্ষণ পর্যন্ত। আজকে সারা দেশে ছাত্ররা বাইরে ছিল, অনেক মানুষ বাইরে ছিল, কালকে আবার সবাই নামছে, আর বসে থাকার উপায় নাই। সোচ্চার হন, আপনার হয়ে অন্য কেউ কথা বলবে না, আপনার কথা আপনাকেই বলতে হবে। যারা যারা অনেক ইনফ্লুয়েন্সার এতদিন চুপ করে বসেছিল, এখন কেউ কেউ কিছু কিছু কথা বলছে, সাধুবাদ জানাই। আমি ধিক্কার জানাবো না, সাধুবাদ জানাই। শেষ পর্যন্ত হলেও ভয় কাটিয়ে কিছু হলেও বলছেন। আর যারা বলছেন না, প্লিজ স্পিক আপ।
ভবিষ্যতে নিজেকে আয়নায় নিজের চেহারা দেখাইতে পারবেন না। স্পিক আপ নাও, এখনই সময়। এখন দেশের মানুষের পাশে এসে দাঁড়ান। এখন না দাঁড়ালে কখন দাঁড়াবেন? আপনাদের চ্যানেল, আপনাদের ইনফ্লুয়েন্স পেজ এই জনগণই উঠিয়ে দিয়েছে। এখন সেই জনগণের পাশে এসে দাঁড়ান। সাধুবাদ জানাই আমাদের সকল জেনারেশনের যারা এখন রাস্তায় আছেন। এই আন্দোলন আজকে আমাদেরকে অনেক বড় বড় এবং পটেনশিয়াল মানুষকে সামনে এনে দিয়েছে। ছাত্রদের ভিতর থেকে, ছাত্রদের বাইরে থেকে শিক্ষক, শিক্ষিকারা, উকিল, জজ, ব্যারিস্টার, সাধারণ মানুষ, ব্যবসায়ী, অনেক মানুষ এগিয়ে এসেছে, অনেক ভালো ভালো কথা বলছে। এরা সবাই পটেনশিয়াল লিডার, সাপোর্ট দেম। আমি সাধুবাদ জানাই সব ছাত্রদের যে কোনো ধরনের পলিটিক্যাল ইনফ্লুয়েন্সে এরা একবারও একবারও ইনফ্লুয়েন্স হয় নাই। সেটা সরকারি দল হোক, বেসরকারি দল হোক, আর রাস্তার পাশের দল হোক, দে স্টেড ট্রু। তারা সত্যের সাথে থেকেছে। তারা নিজেদের বিবেক, বুদ্ধি এবং নিজেদের বিশ্লেষণ ক্ষমতাকে কাজে লাগিয়েছে। এবার নিজেদেরটা আমাদের করতে হবে। নিজেদের বিশ্লেষণ কাজে লাগান, নিজেদের বিবেক বুদ্ধিকে কাজে লাগান। আর কতক্ষণ চুপ করে থাকবেন? এ সরকার ছাড়বে না, এ সরকার আরও অনেক ক্ষতি করবে। প্রথমে বলেছিল আমি কিছু করি নাই, তারপরে চায় ক্ষমা, তারপরে বলে না হঠাৎ করে হয়ে গেছে। প্রথমে বলল জনগণ চাইলে আমি নেমে যাবো, এখন জনগণ চাচ্ছে, এখন বলছে আমার কি দোষ? What the hell? এতগুলো মানুষ মরে যাওয়ার পরে, এতগুলা দুর্ঘটনা, এতগুলা জিনিস ঘটানোর পরে এখনো যদি বলে আমার কি দোষ, তারপরে যদি বলে আসো আমরা সংলাপে বসি, আপনারা কি বিশ্বাস করবেন? আপনাদের কি বিশ্বাস করা উচিত এখনো কোনো? এত কিছু ঘটে যাওয়ার পরে কি আপনাদের বিশ্বাস করা উচিত? বলেছি তো কাউকে কোনো হ্যারাসমেন্ট করবে না, সবাইকে জেলে ঢুকে ঢুকে টর্চার করতেছে। বলেছিল কোনো গুলি করবে না, এই দুই দিনে কি হয়েছে? আর কত মিথ্যা কথা শুনে বসে থাকবেন? নিজের চোখ খুলুন, নিজের মনুষ্যত্বকে জাগান। এই ছাত্ররা একা একা লড়াই করে আসছে, এবার তাদের পাশে দাঁড়ান। এবার সময় এসেছে পুরো বাংলাদেশ তাদের পাশে দাঁড়ানোর। আমি হয়তো অনেক দূরে থেকে বড় বড় কথা বলতেছি, হ্যাঁ আমি অনেক দূরে থেকে বড় বড় কথা বলতেছি, আমার হয়তো অত সাহস নাই, কিন্তু ওদের সাহস আছে। ওদের সাহসকে নিজের সাহসের ভিতরে ঢুকিয়ে নেন, ওদের সাহস থেকে নিজের সাহস নেন। আজকে যদি আমি ওখানে থাকতে পারতাম, হ্যাঁ প্রথমে বলেছিলাম আমি দরজার সিটকানি দিয়ে বসে থাকতাম, কিন্তু এখন সম্ভব না। আর দরজা সিটকানি দিয়ে ঘরের ভিতরে বসে থাকা সম্ভব না। প্লিজ বেরিয়ে আসুন, আপনার গলাকে সর্বোচ্চ লেভেলে উঠিয়ে চিৎকার করুন। আর না, আর সম্ভব না, আর চলবে না।
আমরা নতুন কিছু চাই, এই সরকার আর চাই না। আমরা কোনো পলিটিক্যাল সরকার চাই না, কোনো পলিটিক্যাল পার্টিকে সরকারে চাই না, আমরা নতুন দেখতে চাই। এই যেখানে যারা রাস্তায় বসে বসে এতদিন ধরে লিড করতেছে, যাদের ভিতর থেকে অনেক বড় বড় প্রতিভা বের হয়ে আসছে, আমরা তাদেরকে নিয়ে সরকার চাই। ছাত্ররা এগিয়ে চলুক। আমরা বিদেশে অ্যাটলিস্ট যারা যারা আছি, যারা সবাই ছড়িয়ে ছিটিয়ে আছি, এতদিন ধরে কথা বলছি এবং সব কিছু শেয়ার করছি, আমরা করে যাব, আমরা সাপোর্ট দিয়ে যাব, আমাদের সাধ্যে যতটুকু কুলায় আমরা করব। আমরা আছি তোমাদের সাথে। Please go ahead, don't stop, don't listen to anyone. They will lie. Any political party, they will lie. চাই সে সরকারি দল, চাই সে বেসরকারি দল, এই সরকার চাই না। এত কাহিনী করার পরে, এত জীবন নেওয়ার পরে এই সরকার আমরা কেউ চাই না। এবং আমি রিকোয়েস্ট করতেছি, প্লিজ দেশে যারা আছেন সবাই বের হয়ে আসেন। দেশের সব জায়গায় খণ্ড খণ্ড কাহিনী ঘটতেছে, দরজা লাগিয়ে রেখেন না। যদি নিচে নামতে ভয় পান, অ্যাটলিস্ট দরজাটা খুলে আমাদের ছাত্রদেরকে নিজেদের ভিতরে ঢুকতে দেন, ছাত্রদেরকে ঢুকতে দেন, তারপরে দরজা লাগান। ছাত্রদেরকে বাইরে রেখে দরজা লাগিয়েন না। ঘুমাতে পারবেন না, ভবিষ্যতে ঘুমাতে পারবেন না, দুঃস্বপ্ন দেখবেন সারাক্ষণ, মনে হবে ওই দিন যদি ঠিক কাজটা করতাম। ঘুমাতে পারবেন না। নিজের বিবেককে বিসর্জন দিয়েন না, ওদেরকে সাহায্য করুন। পথে না নামতে পারলেও ওদেরকে যেভাবে হোক সাহায্য করুন, ঢুকতে দেন। ওরা বিপদে পড়লে ওদেরকে ঢুকতে দেন, ওদেরকে বাঁচান। এটা আমাদের দেশ, এটা আমাদের ছেলে মেয়ে, এরা আমাদের ছেলে মেয়ে। আপনার ছেলে মেয়ে যখন বড় হবে, এখন হয়তো ছোট আছে, যখন বড় হবে এদের পর্যায়ে যাবে, এরা কি শিখবে? ওদেরকে শিখতে দিন, ওদেরকে বড় হতে দিন। এভরিওয়ান, আমরা বিদেশে যারা আছি সবাই তোমাদের সাথে আছি। Please go ahead, don't stop, don't listen to anything, use your own judgement. আপনার নিজের বিবেক বুদ্ধি ইউজ করুন। ছাত্ররা সবাই নিজের বিবেক বুদ্ধি ইউজ করুন, অন্য কারো কথায় বিচলিত হবেন না, নিজের বিবেক বুদ্ধি ইউজ করুন। সবাই একসাথে থাকবেন, সবাই একসাথে। একসাথে থাকলে কি হয় তা তো দেখা যাচ্ছে এখন। সবাই এক এবং এক আওয়াজ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যেটা চাওয়া হচ্ছে সেটা হবে।